নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ নতুন টপিক নিয়ে আলোচনা করব। YouTube এ এখন ছোট থেকে বড় প্রতিদিন নতুন নতুন ক্রিয়েটাররা এখানে এসছে, ভিডিও করছে। তো তাদের প্রত্যেকেরই জানার দরকার YouTube এ যে নতুন নিয়মটা আসতে চলেছে আগামী 22 তারিখ থেকে, সেটা কতটা বিপজ্জনক হতে পারে যদি আপনারা এই নিয়মটা, এই সম্পর্কে, এই নতুন নিয়ম সম্পর্কে যদি আপনাদের ধারণা না থাকে, তাহলে পরে আপনাদের কিন্তু পরবর্তীতে খুব সমস্যা হয়ে যাবে। তো কাজেই ভিডিওটা স্কিপ না করে আমি স্টেপ বাই স্টেপ টোটাল বিষয়টা বাংলাতেই আমি বোঝানোর চেষ্টা করছি। আপনারা দয়া করে একটু শুনুন, আপনাদের উপকারে আসবে। সো ফ্রেন্ডস, আমি অভিজিৎ, Jassi world এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি। চলুন দেখে নিই কি নতুন নিয়ম আসতে চলেছে, যেটা আশীর্বাদ, নতুন ক্রিয়েটারদের জন্য আশীর্বাদ না অভিশাপ, সেটা আপনারা জানলে পরেই বুঝতে পারবেন। এবং বিশেষ করে যারা নাকি এখানে লাইভ স্ট্রিম করেন বা করছেন, তখন এখন YouTube খুললেই দেখা যায় যে ওয়াচ টাইম বাড়ানোর জন্য লাইভ স্ট্রিম করুন, ভিউজ বাড়ানোর জন্য লাইভ স্ট্রিম করুন। এই লাইভ স্ট্রিম করাটা আপনাদের কাছে বিপজ্জনক হয়ে না দাঁড়ায়, তার জন্য আপনাদের এই ভিডিওটা দেখা খুব জরুরি। কারণ লাইভ স্ট্রিম হয়তো আপনারা কেউ লাইভ স্ট্রিম করে ফেলেছেন বা করছেন, বা কেউ হয়তো ভাবছে আগামী দিনে প্রস্তুতি নিচ্ছে যে আমিও লাইভ স্ট্রিমে আসবো, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করব বা ভিউজ বাড়াবো। তো এই ধরনের যারা নাকি চিন্তা ভাবনা করছেন বা আগে করেছেন, তাদের জন্য এই ভিডিওটা খুব জরুরি। চলুন দেখে নিই। এখানে প্রথমেই বলছে YouTube থেকে, আমি স্ক্রিনে আপনাদের YouTube স্টুডিওর টোটাল যে নোটিফিকেশন যেটা এসছে সেটা আমি স্ক্রিনে দেখিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সেটাই আমি বাংলা করার চেষ্টা করছি আর কি, বাংলা করেই আপনাকে বোঝানোর জন্য বাংলাতে আমি ভিডিওটা করছি। এখানে যেটা পরিষ্কার নোটিফিকেশনে যেটা বলা হয়েছে সেটার মূল যে সারমর্মটা সেটাই আমি তুলে ধরছি, নাহলে পরে ভিডিওটা খুব লেন্দি হয়ে যাবে। কারণ অনেক বড় যে নিয়ম দিয়েছে, গাইডলাইন যেটা আছে প্রচুর অনেক লম্বা, তো সেটাকে আমি শর্ট করে আপনাদের সামনে তুলে ধরছি।
তো কি বলছে, এখন থেকে YouTube এ লাইভ স্ট্রিম করার জন্য ন্যূনতম বয়স সীমা করে দিয়েছে 16 বছর। তো যাদের বয়স 16 বছরের নিচে আছে তারা লাইভ স্ট্রিমে আসতে পারবে না, ঠিক আছে। এবার আগে যেটা, এর নিয়মটা চালু হচ্ছে কত, 22 July 2025 থেকে। আগে যেটা 10 বছর বয়সেই লাইভ স্ট্রিমে নিয়ম অনুযায়ী, YouTube এর নিয়ম অনুযায়ী 10 বছর বয়স হলেই লাইভ স্ট্রিমে অ্যালাউ হতো, এখন সেটা বাড়িয়ে ওটা 16 বছর করে দিল। 22 July 2025 থেকে শুধুমাত্র 16 বছর বা তার বেশি বয়স সীমা যারা আছেন তারাই লাইভ স্ট্রিমে অংশগ্রহণ করতে পারবে। এবার এই ভিডিওটা এটা শোনার কিন্তু, এটা শুনেই কিন্তু শেষ হলো না। তো ভিডিওটা শেষ পর্যন্ত যদি না দেখো তোমরা, তাহলে এখানে যে এই নতুন নিয়মের কারণ, প্রভাব টোটালটাই আমি এখানে বলবো, কেন করলো এই নিয়মটা YouTube. তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। আচ্ছা বন্ধুরা, এখানে YouTube একদম ডিক্লেয়ার করে দিয়েছে যে 22 July 2025 থেকে এই নিয়ম বলবৎ হয়ে যাবে। এবার প্রশ্ন আসতে পারে, এই 22 July কেন, এটা 1 তারিখ থেকে করে দিতে পারতো, এত আগে মোটামুটি 20-25 দিন টাইম কেন দেওয়া হলো? সেটার পিছনেও কিন্তু কারণ আছে। কেন নতুন নিয়মে কি বলা হয়েছে যে লাইভ স্ট্রিম করতে গেলে কমপক্ষে 16 বছর বয়স হতে হবে। যদি 13 থেকে 15 বছর বয়সী ক্রিয়েটার লাইভ স্ট্রিম করে তাহলে সেটারও একটা কন্ডিশন আছে, সেটাও করতে পারবে, কিন্তু তার জন্য কি যে 13 থেকে 15 বছর ক্রিয়েটার যদি লাইভে আসে বা লাইভ স্ট্রিম করে, সঙ্গে কোনো প্রাপ্তবয়স্ক না থাকে, তাহলে লাইভ চ্যাট সাথে সাথে তার বন্ধ হয়ে যাবে। এবং তাতে কি হয়, অনেক সময় দেখা যায় কি, সরি, অনেক সময় দেখা যায় যে লাইভ স্ট্রিম লাইভ চ্যাটটা মনে করো লাইভ চ্যাটটা চালু করেছেন, এবার বন্ধ হয়ে গেল। এবার বন্ধ হয়ে যাওয়ার পরে আপনি ভাবছেন হয়তো কোনো যান্ত্রিক গোলযোগ বা নেট প্রবলেমের জন্য এটা হতে পারে, আবার চালু করলেন। এবার বারবার চালু করলে কিন্তু হয়তো ওই যে ফিচারটা আছে লাইভ স্ট্রিমের ফিচারটাই ডিসেবল করে দিতে পারে, এটাও কিন্তু নিয়মে বলা আছে।
এই বারবার নিয়ম লঙ্ঘন যদি হয় তাহলে লাইভ স্ট্রিম ফিচার সাময়িকভাবে বন্ধও করে দিতে পারে, এবং যেটা যদি কন্টিনিউ হয় তাহলে এটা পার্মানেন্টলিও হয়ে যেতে পারে। হয়তো দেখা গেলো যে ডিসেবলই হলো না, তাহলে কিন্তু আপনাদের মনিটাইজেশনের সমস্যা হয়ে যাবে। অ্যাডভান্স ফিচার যদি অন না থাকে তাহলে মনিটাইজেশনে কোনোদিনই ক্রাইটেরিয়া ফুল হলে পরেও আপনারা কিন্তু মনিটাইজেশন পাবেন না। এর মানে তাহলে তার সাথে 13 থেকে 15 বছর বয়সে, ধরে নিলাম আমি 13 থেকে 15 বছর বয়সে কোথাও কেউ যদি লাইভ স্ট্রিমে আসে, তাহলে কি YouTube বলছে কি তাদের লাইভ স্ট্রিমটা বন্ধ করে দেবে। এবার প্রশ্ন আসছে, YouTube হঠাৎ করে এই নিয়মটা কেন আনলো? প্রশ্ন এটাই যে হঠাৎ করে এতদিন যাবৎ চলছিল, 10 বছর কোনো রেস্ট্রিকশন, যেটা রেস্ট্রিকশন ছিল 10 বছরের ঊর্ধ্বে হলেই লাইভ স্ট্রিমে আসতে পারবে, তো হঠাৎ করে এই নিয়মটা পরিবর্তনের কারণ না, YouTube বলছে এখানে শিশু ও কিশোর কিশোরীদের সুরক্ষা, মানে লাইফ সেফটি, এই child safety policy, sorry child safety পলিসিটাকে এরা প্রায়োরিটি দিচ্ছে বেশি করে, তো তার জন্যই পদক্ষেপটা নিয়েছে। অনেক সময় কেন করেছে সেটাও বলে দিয়েছে, ব্যাখ্যা দিয়েছে যেটা, যে লাইভ স্ট্রিম করার সময় অনেক সময় দেখা যায় লাইভ স্ট্রিমে ছোট ছোট ক্রিয়েটাররা সাথে একটা ক্রিয়েটারের সাথে আরেকটা ক্রিয়েটারে, তো সেখানে সাইবার বিলিং, ট্রলিং বা প্রাইভেসি কিছু রিস্কি, যেটা ওদের ভাষায় যেটা বলছে আর কি, সেরকম কিছু তারা হয়তো সন্দেহ সেই ব্যাপারটা হয়তো দেখেছে আর কি। যাই হোক, তো এবার YouTube চাইছে কি যে 16 বছর বা তার বেশি বয়সী নেচার ক্রিয়েটার প্রায় লাইভ স্ট্রিম করতে পারবে, তাদের ইন ফিউচারে তাদের চ্যানেলে কোনো রকম প্রবলেম না আসে। আর এবার যদি কেউ 13 থেকে 15 বছর বয়সের মধ্যে যদি কেউ লাইভ স্ট্রিমে আসতে চায় বা করে, তাহলে পরে অবশ্যই সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে তার অ্যাডাল্ট সুপারভিশন একটা লাগবে। কারণ হচ্ছে মানে কথা এটার মানেটা হচ্ছে যে ধরুন 13 থেকে 15 বছর বয়সী কেউ লাইভ স্ট্রিমে এসছে, তাহলে গার্জেন হিসাবে বা অ্যাডাল্ট কেউ যার নাকি বয়স, যার বয়স 18 বছরের উপরে আছে, তাকে সাথে থাকতে হবে লাইভ স্ট্রিমে, তাহলে পরে YouTube এটা অ্যালাউ করবে, ঠিক আছে? এবং সেটা সেফ বলে ওটা ধরবে আর কি।
তো এখন তোমার কি করা উচিত? যদি তুমি YouTube live stream করতে চাও বা করার কথা প্ল্যানিং করছো, তাহলে পরে কয়েকটা জিনিস তোমার মাথায় রাখতে হবে। কি, তোমার ডেট অফ বার্থটা ঠিক আছে কিনা গুগল অ্যাকাউন্টে চেক করে নাও। সেটাতে যদি কোনো সমস্যা না হয়, হয়তো দেখা গেল যে সেখানে হয়তো তোমার অ্যাকচুয়াল বয়স 18 বছরের উপরে আছে বা 16 বছরের উপরে আছে, এবার গুগল অ্যাকাউন্টে ওখানে হয়তো দেখা গেল যে শো করছে আর কি 16 বছরের নিচে, তাহলে পরে কিন্তু লাইভ স্ট্রিমের সমস্যা হয়ে যাবে, সেটা চেক করে নাও। আর দ্বিতীয় হচ্ছে কি, যদি 13 থেকে 15 বছর বয়স হয় তাহলে অবশ্যই কাউকে সুপারভিশনে রাখতে হবে, যেমন একটা গার্জেনকে সাথে নিয়ে তুমি লাইভ স্ট্রিমে করতে পারবে। মানে সেটা আর কি ইউটিউব লাইভে সেটা ফেস কিন্তু দেখতে হবে, কিন্তু সাথে থাকা মানে কি নয় যে তার ফেস দেখতে পাচ্ছে না, শুধু 13 থেকে 15 বছর বয়সী ছেলে মেয়েকেই দেখতে পাচ্ছে, তো তার যে অ্যাডাল্ট আছে তার ফেস দেখতে পাচ্ছে না, তাহলে কিন্তু হবে না, ফেসে আসতে হবে। আর আরেকটা জিনিস আছে, আরেকটা যে মেন জিনিস সেটা হচ্ছে কি, ইউটিউবের ওয়াইটি স্টুডিওতে গিয়ে ওখানে যে ইউটিউবের যে এজ রেস্ট্রিকশন যেটা গাইডলাইন আছে সেটা একটু ভালো করে পড়ে নিও। দরকার হলে সেটা অনেক আছে, ইংরাজি থেকে বিভিন্ন ল্যাঙ্গুয়েজেও অনুবাদ করে নেওয়া যায়, সেটা অনুবাদ করে ভালো করে তথ্যটা দেখে নাও। তাহলে কি হচ্ছে কি, তাহলে তোমার চ্যানেলটা সেফ থাকবে আর মনিটাইজেশনে কোনো সমস্যা হবে না কোনো। আর সব থেকে বড় কথা যেটা, যে যখন তোমার স্ট্রাইক চলে আসতে পারে, সেই স্ট্রাইকটা আর আসবে না। তো এই ছিল ইউটিউবের যে নতুন লাইভ স্ট্রিমের যে এজ রেস্ট্রিকশনের যে বিস্তারিত আলোচনা। তো আমি যতটা পারছি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করেছি। এবার যে প্রশ্নটা আমি এর আগে করেছিলাম যে এতটা দিন টাইম দেওয়া হলো কেন, আগেও তো শুরু করে দিতে পারতো, 1 তারিখ থেকে স্টার্ট করে দিতে পারতো, কেন? তার কারণ হচ্ছে কিছু ক্রিয়েটার আছে যারা অলরেডি কেটা করে ফেলেছে, আগে যেটা করেছে, মানে এখন তো করা যাবেই না, কিন্তু আগে যদি এরকম দেখা যায় যে চ্যানেলটা এখন হয়তো তার চ্যানেলটা গ্রো করেনি, হয়তো দেখা গেলো চ্যানেলটা তার গ্রো করেছে, তো ওই সময় যদি দেখা যায় যে 13 থেকে 15 বছরের নিচে, 13 থেকে 15 বছরের মধ্যে যে লাইভ স্ট্রিম অলরেডি ওই চ্যানেলে হয়ে আছে, তাহলে পরে কিন্তু সমস্যা হবে। তো এইটা টাইমটা দিয়ে দেওয়া হয়েছে এই কারণেই যে যদি এরকম কেস আপনাদের চ্যানেলে হয়ে থাকে বা আগে লাইভ স্ট্রিম এই রুলস না মেনে লাইভ স্ট্রিমটা হয়েছে, তাহলে ইমিডিয়েটলি যেটা করতে হবে, তোমাদের ওই ভিডিওটা ডিলিট করে দিতে হবে। আর এই সমস্ত টাইম এই জন্যই আর কি টাইমটা দেওয়া আর কি, যে চ্যানেলটা যাতে আর কি মানে এই নিয়ম লাগু হওয়ার আগে যাতে আর কি চ্যানেল সমস্ত যাতে আর কি যাদের যাদের ই আছে এই প্রবলেমগুলো হয়ে আছে, যারা অলরেডি করেছে আর কি আগে করে দিয়েছে, তো তারা যাতে এটার থেকে রিকভারি হতে পারে, রিকভার করতে পারে আর কি। নাহলে পরে ওটা কিন্তু স্ট্রাইকের মধ্যেই ধরবে আর কি। পরে হয়তো দেখা গেল যে এখন তোমার চ্যানেল মনিটাইজেশনের ক্রাইটেরিয়াতে নেই, হয়তো 2 মাস 3 মাস পরে বা 6 মাস পরের মধ্যে ক্রাইটেরিয়ার মধ্যেই চলে আসলো মনিটাইজেশনের, তাহলে পরে কিন্তু ওটা কিন্তু ফল ধরে নেবে, ওটা কিন্তু স্ট্রাইক হিসাবে ধরে নেবে এবং বলবে যে YouTube এর যে এজ রেস্ট্রিকশন গাইডলাইনের মধ্যে এটা নেই, সুতরাং কিন্তু মনিটাইজেশন রিজেক্ট হয়ে যেতে পারে। তো বি কেয়ারফুল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যারা নাকি এখনো পর্যন্ত তোমার মতো আরো অনেকে বিষয়টা জানে না, তো তাদের জন্য ভিডিওটা যতবার শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও, কারণ হচ্ছে আমি নতুন নতুন তথ্য আমি এই চ্যানেলে নিয়ে আসব, তাতে আপনাদেরই ভালো হবে। তো আবার দেখা হবে নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই।